সেই পান্ডুয়া থানায় পারমিশন করাতে। তো আজকে আমাদের এই মিটিংয়ে দেখেছে, সামনেই আষাঢ় মাসের বত্রিশ তারিখে রোড শো কম্পিটিশান হতে দেবে কি দেবে না সেটার জন্য আমাদেরকে আজকে ডাক পাঠিয়েছে। সব ছেলেগুলো এসছি, দেখো ভেতরে ঢুকছি, কে কোথায় কি হয় দেখো, তোমাদেরকে জানাবো সব কিছুই। ভিডিওটা দেখতে থাকো। এখন এসছি পান্ডুয়া থানা।
ওই ওইটাই আমি বলছি।
খুব বেশি একবারে সেই
না দিয়ে দেখা গেল আমরা হালকা সাউন্ডেই গেলাম, রামচন্দ্র দিয়ে গেলাম, আস্তে আস্তে গেলাম, দিয়ে তাও যদি অবজেকশন করে দেয়।
আমি কি বললাম একটু আগে, যে আমাদের দেখার লোক থাকবে, আমাদের পুলিশও থাকবে, সিভিকও থাকবে, সে আমিও থাকতে পারি, আমাদের আরও কেউ থাকতে পারে।
হ্যাঁ এটাই ঠিক।
অতএব সেইগুলো তো আমরা আমরা তো বিবেচনা করতে পারবো নাকি? যা হোক একটা বলে দিল আর ইয়ে করলে তো হবে না।
হ্যাঁ, কেননা আমরা তো
যেটা পুজোতে সবাই ইয়ে করেছে আনন্দ করার জন্য, তারা বক্স ভাড়া করে নিয়ে এসছে বা কিছু করেছে, কিন্তু ওইটাই মেন মেন বক্তব্য হচ্ছে এমন কিছু করবে না যেটাতে পাবলিকের সমস্যা হয় বা ওর থেকে কোনো হিতে কোনো বিপরীত কিছু হয়ে যায়। ঠিক আছে, ওটাই তো বললাম যে ঘটনা কিছু ঘটে গেলে সে তো বিরাট কিছু ব্যাপার, না হলেও যদি এই তো বললাম যদি কারণ আমি কেস হয় বা ইয়ে হয়, কেউ আমি তো বলছি দুদিন যাবে।
থানায় এসে যেটা বললো কম্পিটিশান করা যাবে না, আর যদি কম্পিটিশান যদিও বা করো ফাঁকা জায়গায় গিয়ে কম্পিটিশান করতে হবে, যাতে পাবলিকের যাতে না কোনো অসুবিধা হয়। যা করবে সব কিছু মেনটেন করে বাজাতে বলছে, যাতে কোনো অবজেকশান না আসে, যাতে কোনো স্কুল ফিস্কুলে যেন না, স্কুল ফিস্কুলের সামনে যাতে না বাজায়, যাতে অন্য মানুষের যাতে না ক্ষতি হয়। এখানে এসে ওটাই বললো, মাইক বাজাতে বারণ করছে না, বাজাও, সব কিছুই করতে পারবে, কিন্তু কম্পিটিশানটা করা যাবে না। আর যদিও বা কম্পিটিশান করো, ফাঁকা জায়গায় গিয়ে কম্পিটিশান করা করতে হবে, এটাই বক্তব্য থানার। থানায় এসে ওটাই বললো। যাই হোক, আমরা পারমিশান দিয়েছে পান্ডুয়া থানা, পারমিশান দিয়েছে বাজানোর জন্য, তো বাজাতে পারবে, কিন্তু কম্পিটিশান করলে ফাঁকা জায়গায় গিয়ে কম্পিটিশান করতে হবে। তো দেখো সব ছেলেগুলো ওখানে আছে, সব মিটিং চলছে একটা।
কোনটা করলে ভালো হবে?
খেলার মাঠটা বলতে হবে আমাদের খেলার মাঠটা, ওখানে তো অবজেকশন জানাবে, ঠিক আছে, বাগান, হ্যাঁ ওখানে বাগানই ঠিক আছে, ওখানে অবজেকশন জানাবার কেউ নেই।
তাহলে এবার তাহলে এবার একটা কথা বলি, এই দিকটা মাল ঢোকাতেও পারবি না।
হুম। না না, এদিকে ওই দেখলাম তো পজিশনটা।
এদিকটা মাল ঢোকাতে পারবি না, ওদের জিসিবি লাগবে, রাস্তার ধারে ওই সব পাথর পাথর সরাবে, ওইখানটা দেখবি এতটা করে জল দাঁড়াবে, ওইখানটা খালি ওই বাগান থেকে কিছু তোর রাস্তার মাল ফেলে ওখানে সোজা করতে হবে, তাহলে ওদিকে যাবে, কেন এদিক দিয়ে মাল নামাতে পারবে।
এদিকে যে ঢাল করে দিয়েছে রাস্তা, রাস্তা হাইট হয়ে গেছে।
রাস্তার মাল উল্টাবি আর কি আমি বলে দিলাম, কেন আমরা নামাবো না, ওদিকে ঢোকাবো না। আমরা যদি হয় তাহলে আর ওদের যেরকম নিয়ম, ওদের তোর হচ্ছে ওদের বারের যেরকম নিয়ম, ঠাকুরতলা থেকে মাইকটা বন্ধ করে নিয়ে যেতে হবে, দিয়ে তোমরা বাগানে ঢোকো, ওরা বলতে চাইছে, ঠিক আছে, ওরা বলতে চাইছে কোনটা করবে সেটা এবার তার।
হুম।
আর চারটের মধ্যে বলে দিয়েছে, চারটের মধ্যে বাগান থেকে পুরো বেরিয়ে আসতে হবে।
সে তো অবশ্যই।
হ্যাঁ,
কেন ওটা ওটা বলা কেন ওটা বলা কি দরকার?
ওটা পুজো কমিটি থেকে
পুজো কমিটি তো আমাদের পয়সা দিচ্ছে নাকি?
না
না না,
এটা কথা নয়, ওরা
আমরা তো না আমরা তো গন্ধ করে নিয়ে যাবো, গন্ধ করে নিয়ে আসবো।
হলে আরো বেশি ঝামেলা হচ্ছে।
আমরা তো আমাদের ও দায়িত্ব নিচ্ছে কোথায় মাইকে?
না।